আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ, এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন যে আমলগুলি বলবো তা প্রত্যেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি, তাই একটু ধৈর্য ধরে পুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। হতে পারে আপনার একটি আমলই জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যায়। প্রিয় দর্শক, ফরজ নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে কখনো মোনাজাত করেননি, তবে তিনি তাসবিহ তাহলিল, জিকির আজগার, দোয়া দরুদ পড়তেন। এ সম্পর্কে অনেক হাদিস বিদ্যমান রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদির দিকে মুখ ফিরিয়ে বসতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হলো হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনবার বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার তিনশো বাষট্টি। প্রিয় বন্ধুরা, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় আমলটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার থেকেই শান্তি আসে, তুমি কল্যাণময় এবং সম্মান প্রতিপত্তির অধিকারী। আবু দাউদ শরীফ এক হাজার পাঁচশো বারো। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় নম্বর আমলটি হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক, তিনার কোনো শরিক নেই, সার্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার এবং তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজের সালাম শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি সে ব্যক্তির সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার দুইশো উনচল্লিশ। প্রিয় বন্ধুরা, এই আমলের অন্য একটি নিয়ম আছে, তা হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চতুর্থ আমলটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয়। প্রিয় বন্ধুরা, ফরজ সালাতের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পঞ্চম নাম্বার আমলটি হলো আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হলো সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়েন তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। সুবহানাল্লাহ, সহিহ মুসলিম। আয়াতুল কুরসি তেলাওয়াতের আরও ফায়দা আছে। রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ছয় নম্বর আমলটি হলো ফজর এবং মাগরিব নামাজের সালাম ফিরিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া নিয়মিত পাঠ করলে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে। ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার পিতা হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগেই দোয়াটি সাতবার পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। যদি সেই দিন তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দিবেন। এমনইভাবে মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে কারোর সাথে কথা না বলে এই দোয়াটি সাতবার পড়বেন। যদি সেই রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দিবেন। আবু দাউদ শরীফ। প্রিয় বন্ধুরা, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাত নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরানোর পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করতেন। অন্যান্য ফরজ নামাজের পরে এই তিনটি সূরা একবার করে পাঠ করতেন। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর এবং মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আট নম্বর আমলটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, অর্থ হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার প্রিয় সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক, আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ, আমি তোমাকে বলছি কখনোই নামাজের পর এই দোয়াটি পড়তে ভুলবে না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, অর্থ হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করো।